Welcome YouTube channel All Tips P M.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা ফার্স্ট সেমিস্টারে পড়াশুনো করে পরীক্ষা দিয়েছো, পাস করেছো এবং তোমরা সেকেন্ড সেমিস্টারে উঠেছো। তোমাদের সেকেন্ড সেমিস্টারে অনার্সে ফার্স্ট টাইম আমাদের এই চ্যানেলে সমস্ত বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশন ও নোটস পেয়ে যাবে। তো আমরা প্রথম থেকেই তোমাদের সিলেবাসটি সম্বন্ধে আলোচনা করছি এবং পরবর্তীতে এই সিলেবাস অনুযায়ী তোমাদের প্রত্যেকটি টপিক অনুসারে সম্পূর্ণ সাজেশান ও নোটস দেব। ফার্স্ট সেমিস্টারে যেমন তোমরা পেয়েছো, ফার্স্ট সেমিস্টারে তোমরা অনেকেই আমাদের কোচিংয়ের পক্ষ থেকে নোটস নিয়েছো, নিয়ে পড়াশোনা করে ভালো পরীক্ষা দিয়েছো। তো এবারে বেশি কথা বলবো না, ছোটো ছোটো ভিডিওগুলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে, এবং সর্বদা চ্যানেলের সঙ্গে থাকো। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। আর চলো ভিডিওটি, আজকের ভিডিওটি মূলত পলিটিক্যাল সায়েন্স অনার্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান মেজর যে সাবজেক্ট রয়েছে তোমাদের সেমিস্টার টু অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে রাষ্ট্রবিজ্ঞান মেজরে অনার্সে সিসি টু যে পেপারটি রয়েছে সেই পেপারের সিলেবাস নিয়ে আলোচনা করব দু হাজার চব্বিশের জন্যে। এই সিলেবাসটি আমরা প্রথমে তোমাদের ইংলিশে দেখাবো এবং তারপরে তার সঙ্গে সঙ্গে আমরা বাংলাতে অর্থাৎ ইংলিশ ও বাংলা উভয়তেই তোমরা এই সিলেবাসটি পেয়ে যাবে। তো এই সিলেবাসটির পিডিএফ আমাদের টেলিগ্রামে দিয়ে দিয়েছে, তোমরা টেলিগ্রাম থেকে দেখে নেবে, টেলিগ্রাম থেকে সম্পূর্ণ বিনামূল্যে ডাউনলোড করে নিতে পারো। চলো প্রত্যেকটি বিষয়ের উপরে আমাদের কোচিংয়ের স্যারেরা তোমাদের জন্য সর্বদা নোটস দিয়ে থাকে এবং তোমরা যদি নোটস কিনতে চাও অবশ্যই অল্প টাকার বিনিময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখো, ক্যালকাটা ইউনিভার্সিটির সেকেন্ড সেমিস্টারের প্রত্যেকটি ছাত্রছাত্রীকে স্বাগতম জানিয়ে শুরু করছি syllabus second semester political science honours অর্থাৎ মেজরে। এই পেপারের তোমাদের একটি নাম রয়েছে, ওকে, পেপারটির নাম তোমরা দেখে নাও, সিসি টু, যে তোমাদের constitutional government in India, okay, অর্থাৎ ভারতের সাংবিধানিক সরকার। এই যে পেপারটি রয়েছে এই পেপারের সিলেবাস বাংলা নিয়ে আলোচনা করব, ইংলিশ, বাংলা এবং কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করা হবে, ঠিক আছে। এছাড়া তোমরা কোন টেক্সট বইগুলো তোমরা পড়বে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই বইগুলো তোমাদের সামনে তুলে ধরা হবে। চলো একটু দেখে নেওয়া যাক কোশ্চেনগুলো তোমরা যেমন ফার্স্ট সেমিস্টারে দিয়েছিলে সেম সেকেন্ড সেমিস্টারেও সেকেন্ড সেমিস্টারেও তোমাদের কিন্তু একই থাকছে, অর্থাৎ পাঁচটি, ঠিক আছে, পাঁচ নম্বরে তোমাদের পাঁচ নম্বরে তোমাদের তিনটি করতে হবে এবং দশ নম্বরে দুটি করতে হবে, কুড়ি নম্বরে দুটি করতে হবে, টোটাল থাকছে তোমাদের পঁচাত্তর।
এরপরে তোমরা দেখে নাও, তোমরা সাজেশন যারা ফার্স্ট সেমিস্টারে আমাদের চ্যানেল থেকে নিয়েছো তোমরা জানো, কিন্তু যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা অল সিলেক্ট করে দাও। তোমাদের প্রত্যেকটি বিষয়ের উপরে আমাদের সাজেশান নোটস রয়েছে, তোমরা প্লে লিস্ট আছে, প্লে লিস্ট একটু দেখে নাও। চলো দেখো, তোমাদের যে পেপারটি রয়েছে এটি হচ্ছে constitutional government in India. Constitutional government in India তোমাদের দুটি মডেল রয়েছে। প্রথম মডেল থেকে দেখো, তো ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, তাহলে ছবি পরিষ্কার দেখতে পাবে। দেখো প্রথমে মডেল ওয়ানে যে ওয়ান যে টপিকটি রয়েছে, দেখো বলছে যে revolution of the the Indian constitutional, অর্থাৎ ভারতীয় সংবিধানের, ঠিক আছে, role of constitutional assembly debate overview primary, অর্থাৎ ভারতীয় সংবিধানের বিবর্ত, ঠিক আছে, বিতর্ক, গণপরিষদের ভূমিকা এবং বিতর্ক প্রস্তাবনা। ওকে, তো আমি আবার একবার বলছি বাংলাতে সুবিধার জন্য তোমরা লিখে নাও, ভারতীয় সংবিধানের বিবর্ত, ওকে, তারপরে গণপরিষদের ভূমিকা এবং থাকছে, তারপর থাকছে বিতর্ক থাকছে এবং প্রাইমারি হচ্ছে প্রস্তাবনা। ওকে, সেকেন্ড ইউনিটে দেখো, সেকেন্ড ইউনিট থাকছে citizenship, fundamental rights and duty and directive principles. Okay, তো এখানে নাগরিক তত্ত্ব, নাগরিক তত্ত্ব থাকছে সিটিজেনশিপ, নাগরিক তত্ত্ব, এখান থেকে নাগরিক তত্ত্বের মৌলিক অধিকার এবং কর্তব্য, ডিউটিস। ওকে, আর থাকছে নির্দেশমূলক নীতি। এরপরে ইউনিট তিন অর্থাৎ থ্রি ইউনিটে দেখো, থ্রি ইউনিটে রয়েছে nature of Indian federalism United State relation, অর্থাৎ যুক্তরাষ্ট্রের প্রকৃতি, কেন্দ্র ও রাজ্যের মধ্যে সম্পর্ক। ওকে, এরপরে দেখো এই মডেল থেকে আরেকটি টপিক রয়েছে
ইউনিট ফোর যাওয়ার আগে তোমরা যে বইগুলো খুব গুরুত্বপূর্ণ এবং এই বইগুলো তোমরা পড়বে, আমি মাত্র দুটি রেফারেন্স করছি বই। এক টেক্সট বই হচ্ছে তোমাদের জ্ঞান অর্জন করতে সাহায্য করবে বিস্তারিত। এক হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, বইটির লেখক হচ্ছে অনাদি কুমার মহাপাত্র। দু নম্বর বই হচ্ছে ভারতের সংবিধান পরিচয়, লেখক দুর্গাদাস বসু। এই বই দুটি খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের এই বই দুটি অবশ্যই কিনে পড়তে পারো।
ইউনিট ফোরে। দেখো ইউনিট ফোরে ফার্স্ট যে মডেল ওয়ান থেকে ইউনিট ফোরে দেখো ইউনিয়ন এক্সিকিউটিভ অর্থাৎ কেন্দ্রীয় শাসন বিভাগ। ওকে, এই কেন্দ্রীয় শাসন বিভাগ থেকে তোমাদের পড়তে হবে, দেখে নাও কেন্দ্রীয় শাসন বিভাগ থেকে তোমাদের কী কী পড়তে হবে সেগুলো একটু দেখে নাও, ঠিক আছে। প্রেসিডেন্ট রাষ্ট্রপতি, ঠিক আছে, ভাইস প্রেসিডেন্ট উপরাষ্ট্রপতি, ইলেকশন নির্বাচন, ঠিক আছে, পজিশন অবস্থান এবং ফাংশন কার্যাবলী, focus of the emergency power অর্থাৎ জরুরি ক্ষমতা সম্পর্কে তার এই ফোকাসটা তোমাদেরকে করতে হবে, ঠিক আছে। এরপর থাকছে প্রাইম মিনিস্টার, ওকে, প্রধানমন্ত্রী, কাউন্সিল অফ মিনিস্টার অর্থাৎ প্রধানমন্ত্রী পড়তে হচ্ছে, তারপরে মন্ত্রী পরিষদ পড়তে হচ্ছে, তারপরে রিলেট রিলেশন, ঠিক আছে, relation of prime minister, relationship of prime minister and president অর্থাৎ রাষ্ট্রপতির সঙ্গে প্রধানমন্ত্রীর যে সম্পর্ক সেটা পড়তে হবে। এই ছিল মডেল ওয়ান। ওকে, এবারে মডেল টু। তো তোমাদের চিন্তা করতে হবে না, প্রত্যেকটি টপিক অনুসারে আমাদের কিন্তু ক্লাস নেওয়া হবে আর নোটস সাজেশান সব কিছুই আমাদের চ্যানেলে তোমাদের জন্য প্রতি বছরের মতন এবছরও আপলোড করা হবে। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টি অল সিলেক্ট করে রাখো, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। চলো ইউনিট মডেল ওয়ান দেখলে, মডেল টু দেখে নাও। মডেল টু মডেল টু অর্থাৎ ইউনিট ফাইভ। ওকে, ইউনিট ফাইভে তোমাদের যেগুলো পড়তে হবে দেখে নাও। ইউনিয়ন লেজিসলেচার অর্থাৎ কেন্দ্রীয় আইনসভা, কেন্দ্রীয় আইনসভা থেকে রাজ্যসভা পড়তে হবে, ঠিক আছে, লোকসভা পড়তে হবে। ওকে, তো organisation foundation locking law making protector অর্থাৎ কার্য আইন পদ্ধতি এবং সংসদে যে পদ্ধতি, সংসদ পদ্ধতি যেগুলো রয়েছে সেগুলো পড়তে হবে, পার্লামেন্টারি, ঠিক আছে, তো সংসদ পড়তে হবে এবং রিটার্ন বিশেষ অধিকার পড়তে হবে, কমিটি সিস্টেম, কমিটি ব্যবস্থা যেটা রয়েছে সেটা পড়তে হবে এবং স্পিকার যেগুলো রয়েছে সেগুলো তোমাদের পড়তে হবে, অর্থাৎ স্পিকার আর লোকসভার বা রাজ্যসভার যে স্পিকার রয়েছে বা অধ্যক্ষ, এগুলো পড়তে হবে। এবার দেখে নাও তোমাদের ইউনিট সিক্স। ওকে, ইউনিট সিক্সে তোমাদের পড়তে হচ্ছে গভর্নমেন্ট ইন স্টেট, অর্থাৎ তোমাদের যে ইউনিট সিক্স রয়েছে সেই ইউনিট সিক্সেতে পড়তে হচ্ছে রাজ্য সরকার বা রাজ্যের মধ্যে যে সরকারগুলো আছে তার গভর্নর, ওকে, তো রাজ্যপাল, চিফ মিনিস্টার মুখ্যমন্ত্রী অ্যান্ড এবং কাউন্সিল অফ মিনিস্টার্স মন্ত্রিপরিষদ, পজিশন অ্যান্ড ফাংশন অর্থাৎ অবস্থান এবং কার্যাবলী, ঠিক আছে, কার্যাবলী, রাজ্য আইনসভা, ওকে, তাদের গঠন এবং কার্যাবলী।
নেক্সট আর দুটি টপিক রয়েছে, অধ্যায় রয়েছে, সে দুটি অধ্যায় একটু দেখে নাও। দেখো যে দুটি অধ্যায় হয়েছে সেটি একটু দেখে নাও। সেভেন জুডিশিয়াল, ঠিক আছে, জুডিশিয়ালি হচ্ছে তোমাদের বিচার বিভাগ। বিচার বিভাগ থেকে তোমাদের পড়তে হচ্ছে Supreme Court and the High Court, ঠিক আছে, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট পড়তে হবে। ওকে, আর তোমাদের পড়তে হবে এর হচ্ছে কি composition and the function judicial activities, অর্থাৎ সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট পড়তে হবে এবং সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের গঠন কার্যাবলী পড়তে হবে, ঠিক আছে, এবং জুডিশিয়াল অ্যাক্টিভিটি অর্থাৎ বিচার বিভাগীয় সক্রিয়তা পড়তে হবে। লাস্ট যেটি রয়েছে অষ্টম অধ্যায় অর্থাৎ চ্যাপ্টার এইট, এই চ্যাপ্টার এইট পড়তে হবে। দেখো কনস্টিটিউশনাল অ্যারেঞ্জমেন্ট, সাংবিধানিক সংশোধন। ওকে, তো এই ছিল তোমাদের সম্পূর্ণ ইংলিশে সিলেবাসটি আমি তোমাদের বাংলায় বলে দিলাম। ওকে, তো তোমরা যদি এই বাংলায় পিডিএফটি পেতে চাও অবশ্যই আমাদের সঙ্গে, বা ইংলিশ বাংলা মিশিয়ে যদি তোমরা পিডিএফটি পেতে চাও তাহলে কিন্তু কমেন্ট করো। আর আমরা অলরেডি বাংলা পিডিএফটি তোমাদের সুবিধার্থে আমাদের টেলিগ্রামে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা দেখে নেবে বা ডাউনলোড করে নিতে পারো। চলো তোমরা ভিডিওটি শেয়ার করো সবার মধ্যে, যাতে সবাই সিলেবাসটি সম্বন্ধে অবগত অবশ্যই তোমাদের হতে হবে।